যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, ছ থেকে সাত মাস বয়স হয়ে গেছে, আপনারা হয়তো ভাবছেন বাজার থেকে সেরেলাক কিনে খাওয়াবেন। তবে আমি বলবো এইভাবে যদি খুব সহজে সেরেলাক বাড়িতেই তৈরি করে নেন তাহলে কিন্তু বাজার থেকে আর কিনতে হয় না। তবে এই সেরেলাক্সটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই হেলদি। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে একটা হোমমেড সেরেলাক। আমরা যে সকল মায়েরা সদ্যজাত সবে মা হয়েছি বা যেসব বাচ্চাদের সবে ছ মাস হচ্ছে বা ছ মাস হবে, আমরা হয়তো ভাবছি যে কী খাবারটা দেবো, সলিড ফুড বা কী দেবো। হয়তো আমরা ভাবছি বাইরে থেকে কি সেরেলাক কিনে খাওয়াবো। হ্যাঁ, বাইরে থেকে কিন্তু আমরা সেরেলাক কিনে খাওয়াতেই পারি। তবে আমার মতে বলে যে ঘরে বানানো সেরেলাক্সটাই কিন্তু বাচ্চার জন্য একদম পারফেক্ট। তাই আজকে আমি হোমমেড সেরেলাক আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি বেশ কিছু কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে একটু প্রথমে দেখিয়ে দেবো। আসুন। তো এখানে আমি এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি, লাল চিড়ে। এই লাল চিড়ে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী, আর চিড়ে খেলে কিন্তু বাচ্চাদের ঘুম ভালো হয়। তাই এখানে আমি এই কাপটা নিয়েছি। প্রত্যেকটা উপকরণ কিন্তু এই কাপ মেপেই আমি নেবো। আর নিয়ে নিয়েছি মুড়ি, আর নিয়েছি ছোলা। যে ছোলাটা ছাতুর জন্য ব্যবহার করা হয় সেই ছোলাটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সাথে আলমন্ড বাদাম আর কাজু বাদাম। আর এদিকে নিয়েছি মাখানা। মাখানা কিন্তু আপনারা সবাই জানেন পদ্ম ফুলের বীজ। এই মাখানা কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু calcium, iron, fibre plus potassium, magnesium অনেক কিছুই আছে, যেগুলো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের জন্য কিন্তু খুবই উপকারী। কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু বাচ্চাদেরকে বাঁচাতে অনেকটাই সাহায্য করে, প্লাস খিদেও বাড়ায়। আর সাথে নিয়ে নিয়েছি এখানটায় সফলা ওটস, রোল্ডের সফলা ওটস। আমি কিন্তু এই সাইডে মুখটা কেটে ফেলেছি, তবে এইভাবে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। রোল্ডের সফলা ওটস। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের কিন্তু ওটস ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই ওটসটা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট হলেই কিন্তু এই ওটসটা আপনারা বানিয়ে নিতে পারবেন। অনেক রকমের ব্র্যান্ডের কিন্তু ওটস আছে। তাহলে চলুন প্রসেসিংটা শুরু করে ফেলি। চলুন এবার উনুনের কাছে চলে যাই। তো উনুনে কড়াই বসিয়ে সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিড়ে। প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি এই কাপ মেপেই দেবো। তো মুড়িটাকেও এই কাপের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটা কিন্তু এখানে আমি একটু কম দিয়ে দিচ্ছি এক কাপের থেকে। আপনারা চাইলে কিন্তু মাপগুলোকে বাড়াতে বা কমাতেও পারেন। এবার আমি দিয়ে দেবো এখানটায় কাজু বাদাম আর আলমন্ড বাদাম, আর সাথে দিয়ে দিচ্ছি ওটস। ওটসটাকে এক কাপে নিয়ে নেবো এখানটায় আমি। ওটসেও কিন্তু অনেক নিউট্রিশন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম কিন্তু আছে, বাচ্চাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী।
তো সবার প্রথমে কিন্তু এগুলোকে হালকা আঁচে কিন্তু আমি ভেজে নেব শুকনো কড়াতে। এটা কিন্তু একদম মনে রাখতে হবে আপনাদেরকে, আঁচটা কিন্তু সম্পূর্ণ হালকা দিতে হবে। আসলে বন্ধুরা আপনারা কিন্তু সবাই জানেন আমার বাবু কিন্তু প্রায় ছ থেকে সাত মাস হয়ে গেছে। তাই আমি ভাবলাম বাইরে থেকে সেরেলাক না কিনে একটু ঘরেই যদি সেরেলাক বানাই তাহলে কেমন হয়। আমার বাবারা কিন্তু সেরেলাক কিনে দিয়ে গেছে, তাও আমি ভাবলাম যে হোমমেড সেরেলাকটা কিন্তু বাচ্চার পক্ষে খুবই উপকারী। তাই আমি সমস্ত উপকরণগুলো অল্প অল্পই প্রথমে নিয়েছি, যেহেতু ওরা কিন্তু সবে সবে খাওয়া শিখবে, এখনই কিন্তু সব কিছু খেতে পারবে না, সেই জন্য প্রথমে অল্প অল্প নিয়েছি। যদি দেখি যে ভালোভাবে খাচ্ছে বা ওরা হজম করে নিতে পারছে তাহলে কিন্তু পরের বারে আপনার মানে এটা আপনাদেরকেও আমি বলছি, তাহলে কিন্তু পরে আপনারা কোয়ান্টিটিটা বাড়িয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। প্রথমে যখন বানাবেন উপকরণগুলো কিন্তু সমস্ত উপকরণ অল্প অল্প নেবেন। বন্ধুরা প্রায় আট থেকে দশ মিনিট কিন্তু হালকা আছে আমি এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। আর দেখুন ভেজে নিয়েছি, বোঝাই যাচ্ছে মুড়িগুলোও কিন্তু একদম ক্রিস্পি হয়ে গেছে আর ছোলাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এটা ঠান্ডা হোক ততক্ষণ এই কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেবো মাখানাটা। এখানে আমি মাখানাটা এই কাপ মেপে কিন্তু নিয়ে নেবো, তবে দু কাপ নিয়ে নেবো এটা আমি। এই মাখানাটা কিন্তু আমি একসাথে ভাজলাম না, তার কারণ একসাথে ভাজলে কিন্তু পুরোপুরিভাবে এই মাখানাটা কিন্তু ভাজাই হবে না, মানে ক্রিস্পিটাই কিন্তু আসবে না, নরম থেকে যাবে। তো এটাকেও প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই মাখানাতে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, যেটাতে কিন্তু বাচ্চাদের খিদেও বাড়ায়, প্লাস খাবার খেতে যে রুচি একটা আসে সেই রুচিটাকেও কিন্তু বাড়িয়ে দেয়। তো আমি বলবো বাচ্চাদের কিন্তু প্রতিদিন ডায়েটের মধ্যে কিন্তু এই মাখানাটাকে রাখবেন, খুব ভালো লাগবে, তাদের কিন্তু বড় হতেও ব্রেনের কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট হবে। মাখানাটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। তো এবারে মাখানাটাকেও আমি নামিয়ে নেব। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে এবারে সমস্ত ভাজা উপকরণগুলো কিন্তু আমি দিয়ে দেবো। হাফ নিয়ে নিলাম, আর এখানে কিন্তু হাফটা আমি রেখে দিয়েছি, একসাথে গুঁড়ো করব না। তো মিক্সিটা যখন আমি চালাবো তখন কিন্তু একবার চালাবো আর একবার বন্ধ করব, যেহেতু এর মধ্যে কিন্তু আলমন্ড বাদাম আর কাজু বাদাম দেওয়া আছে। একসাথে মিক্সিটা চালালে কিন্তু কাজু বাদাম আর আলমন্ড বাদাম থেকে কিন্তু তেল ছেড়ে দেবে। তো খুব সুন্দরভাবে কিন্তু এবার একটা আমি গুঁড়ো তৈরি করে আনবো। আর বারবার কিন্তু বলছি একসাথে মিক্সিটা চালাবেন না, একবার বন্ধ করবেন আর একবার চালাবেন।
এখন সেরেলাক্সটাকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এবার এই সেরেলাক্সটাকে আমি একটু চেলে নেবো, যেহেতু মিক্সিতে কিন্তু দেওয়ার পরেও অনেক সময় একটু দানা দানা থেকে যায়। এইভাবে চেলে নেবো, দিলে কিন্তু একদম ফাইন যে গুঁড়োটা সেটা কিন্তু চলে আসবে। এই দেখুন বেশ কিছুটা কিন্তু দানা দানা থেকে গেছে, তো এটাকে আমি ফেলে দেবো। এবার আমি এর মধ্যে কিন্তু ফর্মুলা মিল্ক আমি দু চামচ মতো মিশিয়ে নেব। তো আমার ছেলেকে কিন্তু আমি আইসো মিল্কটাই খাওয়াই, প্রথম থেকে কিন্তু এই আইসো মিল্কটাই খায়, তো এটাই আমি দু চামচ দিয়ে দেবো। তবে আপনাদের বেবি যেটা খায়, মানে যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই আপনারা এখানে মিশিয়ে দেবেন। যদি ল্যাক্টোজেন হয় তো ল্যাক্টোজেন দিতে পারেন, বা অন্য কোনো যদি ফর্মুলা মিল্ক হয় সেটাও দিতে পারেন। তবে এটাকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। তো বন্ধুরা এখন কিন্তু হোমমেড সেরেলাক্সটা একদম তৈরি হয়ে গেছে, আর বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু পারফেক্ট হয়ে গেছে। তো এটা কখন কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা সারাদিনে কিন্তু দুবার দিতে পারবেন, দুবারের বেশিও দিতে পারবেন, তবে আমার মতে বলবো দুবার দেওয়াটাই বেস্ট। সকালে ব্রেকফাস্টের টাইমে আর সন্ধ্যাবেলায় নাস্তার টাইম বা বিকালবেলা যে টাইমটা অনেক সময় তো বাচ্চারা খিদে পায়, সেই টাইমটাও কিন্তু আপনারা দিতে পারবেন। তবে কি করে খাওয়াবেন সেটা আমি একটু বলে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি না, তার কারণ আমার বাবু কিন্তু একটুখানি ঘুরতে গেছে, যে কারণে, তা না হলে হয়তো বাবুকে আমি রেখে আপনাদের সামনে হয়তো খাবারটাকে বানিয়ে বাবুকে আমি খাইয়ে দিতাম, আপনাদেরকে দেখিয়েও দিতাম। তবে আমি বলে দিচ্ছি, তিরিশ এম এল জলের জন্য কিন্তু এক চামচ, মানে এক চামচ ব্যবহার করবেন, আর যদি ষাট এম এল জল হয় তাহলে দু চামচ ব্যবহার করবেন। এবার যার বাচ্চা যেমন খায়, মানে বেশি যদি একটু মোটা খায় বা বেশি যদি একটু পাতলা মতো খায় খাবারটা, সেই রকম অনুযায়ী কিন্তু আপনারা সেটা তৈরি করে নেবেন। এবার যার যার বাচ্চা তারা কিন্তু বুঝতে পারবেন কে কীরকমভাবে খায়। তো আমি বলবো সেটুকুন কিন্তু নিজেরা নিজেরা বুঝতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা আমাকে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।